নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের পিয়াজি করে দেখাবো। প্রথমে আমি ধনে পাতা কুচিয়ে নিলাম আর তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম আর ছটা সাতটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি চার চামচ মতো বেসন দিলাম আর দু চামচ মতো চালের গুঁড়ো দিলাম। এবার আমি হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কালো জিরে দিলাম। আর পরিমাণ মতো নুন দিলাম আর অল্প চিনি দিয়েছিলাম। এবার এটা আমি জল দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবার আমি ফ্রাই প্যানে এক কাপ মতো তেল দিলাম, সাদা তেল দিয়েছিলাম। এবার বড়াগুলো আমি ভেজে নেব। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বেল বাটনটা ক্লিক করে দিও। ভাজা হয়ে গেছে, করে দেখো এইভাবে, ভালোই লাগবে তোমাদের।